হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাইশে জুন শনিবার, রয়েছে অম্বুবাচী উৎসব, অর্থাৎ আসামের গুয়াহাটি মন্দির অর্থাৎ কামাখ্যা দেবীর মন্দিরে পালিত হবে অম্বুবাচী উৎসব। এই অম্বুবাচী চলাকালীন থেকে আপনারা ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না, নইলে আপনার সংসারে দরিদ্রতা, আর্থিক কষ্ট এবং সম্পদের হানি হতে পারে। তা অবশ্যই আপনারা এই অম্বুবাচী চলাকালীন কোন কোন খাবার খাবেন না অবশ্যই শ্রবণ করবেন, এবং যদি এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন তাহলে আপনার সমস্ত কর্মে বাধা হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই অম্বুবাচী উৎসব চলাকালীন এই কয়েকটি খাবার মোটেও খাবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে ভক্তি সহকারে শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেবী কামাখ্যা দেবী বা মা কামাখ্যা হিন্দু পুরাণ বিশেষ করে শাক্ত ঐতিহ্য একটি পূজনীয় দেবতা। তাকে ঐশ্বরিক নারী শক্তি হিসেবে পুজো করা হয় এবং বিশ্বাস করা হয় যে তিনি দেবী সতীর অবতার, ভগবান শিবের স্ত্রী। আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ে কামাখ্যা মন্দিরটি তার পূজার জন্য উৎসর্গীকৃত। কামাখ্যা দেবীর রক্তপাতের দেবী প্রায় উর্বরতা, ইচ্ছা এবং নারী সৃষ্টি শক্তির সাথে যুক্ত। স্বাস্থ্য সমৃদ্ধি এবং তাদের ইচ্ছে পূরণের আশীর্বাদের চেয়ে ভক্তরা তার মন্দিরে ভিড় করে। এই ভক্তরা এই দিনে অর্থাৎ কামাখ্যা মন্দির গিয়ে তার পুজো অর্চনা করলে তাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। অনেকেই মনে করেন যে মা কামাখ্যার একটি লাল কাপড়, যেটি বস্ত্র নামে পরিচিত, নিবেদন করা তার মন্দিরে আসা ভক্তদের মধ্যে একটি সাধারণ অভ্যাস। লাল কাপড় দেবতার প্রতি ভক্তি, পবিত্রতা এবং বিশ্বাসের প্রতীক। মনে করা হয় যে কামাখ্যা দেবী রক্তপাতের বিশ্বাস ঋতুচক্রের মধ্যে দিয়ে যায়। কামাখ্যা মন্দিরকে ঘিরে ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসে গভীরভাবে স্পষ্ট হয়, যা কামাখ্যা দেবী রক্তক্ষরণ দেবী নামে পরিচিত। তবে অনেক কিছু সমর্থন করার মতো কোনো সঠিক বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে ভক্তরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে বার্ষিক অম্বুবাচীর মেলার সময় দেবী ঋতুস্রাব করেন। কামাখ্যা দেবী রক্তক্ষরণ দেবীকে একটি পবিত্র এবং রহস্যময় দেবী হিসেবে বিবেচনা করা হয়। ঐশ্বরিক নারীত্ব, উর্বরতা এবং সৃষ্টির প্রতীক। ভক্তরা প্রধান কামাখ্যা মন্দিরের আচার অনুষ্ঠান দেখতে এবং অম্বুবাচী মেলায় অংশ নিতে ভিড় জমায়। দেবীর ঋতুচক্রের প্রতীক হিসেবে টানা তিন দিন মন্দির দরজা একটি বিশেষ পবিত্র আচার বন্ধ হয়ে যায়। তিন দিন পূর্ণ হওয়ার পরে মন্দিরের দরজাগুলো আবার খুলে দেওয়া হয়। ভক্তদের দেবীর কাছে আশীর্বাদ নেওয়ার অনুমতি দেওয়া হয়।
মেলাটি ভক্তদের জীবনের অত্যন্ত তাৎপর্য বহন করে, যারা বিশ্বাস করে যে মাসিকের সময় মা কামাখ্যা দেবীর আরাধনায় সমৃদ্ধি, উর্বরতা এবং আকাঙ্ক্ষায় পরিপূর্ণতা নিয়ে আসে এবং এটি আত্মদর্শন, শুদ্ধি এবং আধ্যাত্মিক পুনর্জীবনের একটি সময়। এর ধর্মীয় তাৎপর্য ছাড়াও অম্বুবাচী মেলা একটি প্রাণবন্ত সাংস্কৃতিক সমৃদ্ধি, লোকগান, নৃত্য এবং স্থানীয় খাবারের সাথে এবং পুরো পরিবেশ ভক্তি, আনন্দ এবং উদযাপনের সাথে প্রতিধ্বনিত হয়, কারণ ভক্তরা দেবতার মহিমা উদযাপন করতে একত্রিত হয়। অম্বুবাচী চলাকালীন কোন কোন খাবার ভুলেও খাবেন না এবং কোন কোন কাজ ভুলেও করবেন না, নইলে আপনার জীবনে চরম দুঃখ এবং আর্থিক কষ্ট নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। তো অবশ্যই শ্রবণ করুন যে কোন কোন কাজগুলো আপনারা অম্বুবাচী ব্রত চলাকালীন মোটেও কয়েকদিন করবেন না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। প্রতিটি ব্রত বা পুজোর ক্ষেত্রে কিছু বাধা নিষেধ মেনে চলতে হয়। ঠিক সেই রকম অম্বুবাচীরও কিছু নিয়ম রয়েছে। হিন্দু শাস্ত্র মতে এমন কিছু কাজ রয়েছে যেগুলো অম্বুবাচীতে করা উচিত এবং কিছু কিছু কাজগুলো যেগুলো অম্বুবাচীতে মোটেও করা উচিত নয়। প্রথম যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা ও চণ্ডীর মূর্তি পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। এই সময় আপনার বাড়ির জায়গায় যদি তুলসী গাছ বসানো থাকে তাহলে অবশ্যই তুলসী গাছের গোড়ার মাটি দিয়ে উঁচু করবেন। যারা শক্তি মন্ত্রে দীক্ষিত তারা মন্ত্র পাঠ করতে পারেন। অম্বুবাচীতে গুরু পুজো করা যায়। এই সময় গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারেন। অম্বুবাচীর পর দেবীর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দিন। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করুন। দেবীকে আম দুধ নিবেদন করতে পারেন। যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তার নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কারণ এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। এই তিন দিন কামাখ্যা মন্দির বন্ধ থাকবে, কোনো রকম পুজো হবে না মন্দিরে, ভক্তরা প্রবেশ করতে পারবে না মন্দিরে। গোটা দেশ এই নিয়মে মানা হবে। বলা হয়ে থাকে এই সময় দেবী ঋতুমতী হন, তাই এই সময় নিভৃতে রাখা হয় তাকে। এই সময় বিবাহের কাজ বন্ধ রাখা উচিত। চাষ আবাদের কাজ বন্ধ রাখেন কৃষকরা। এই সময় জমি বাড়ি ক্রয় বিক্রয় করা অথবা কোনো শুভ কাজ শুরু করা হয় না। প্রাচীনকালে এই সময় রাজারা যুদ্ধে যেতেন না, তাই ধরা হয় অম্বুবাচীতে বিশেষ কাজে যাত্রাও নাস্তি। এই সময় সাপকে আঘাত করার ফল ভালো হয় না, তাই অবশ্যই সতর্ক থাকবেন, কেউ কোথাও সাপকে আঘাত করবেন না। অম্বুবাচীতে অনেক ফলাহারা করেন। আগে বিধবাদের মধ্যে অম্বুবাচীর সময় আগুন পুড়িয়ে বা রান্না করা খাবার খাওয়া নিষেধ ছিল। এছাড়াও শাস্ত্রের মতে দেবী যোনি এই সময় ঋতুমতী হয়, তাই এই সময় অধিকাংশ দেবী মন্দিরে পুজো পাঠ বন্ধ থাকে।
শাস্ত্রের মতে এই নিয়ম মানলে নাকি মানুষের জীবন দুঃখ কষ্ট থাকে না, তাই প্রচলিত বিশ্বাস কারণে অনেকেই এই নিয়ম মেনে চলে। তো অবশ্যই এই নিয়ম মেনে চলবেন আর আপনার জীবনে কখনোই দুঃখ কষ্ট হবে না। এবং অবশ্যই শ্রবণ করবেন। অম্বুবাচীর ব্রত না মানলেও অবশ্যই এই খাবার খাবেন আর এই কয়েকটি খাবার ভুলেও খাবেন না, নইলে দেবী রুষ্ট হয়ে যেতে পারে আপনার প্রতি। অম্বুবাচী ব্রত পালনের নিয়ম। এছাড়াও অম্বুবাচী ব্রত পালনের নিয়ম কিন্তু বেশ জটিল। আগুনে তৈরি কোনো খাবার খাওয়া যাবে না এই তিন দিন। অম্বুবাচী পড়ার আগে যে ফল কিনে রাখা হয় তাই খেতে হয়। প্রয়োজনীয় জল আগে থেকে তুলে রাখা হয়। এই সময় আবহাওয়া থেকে আর্দ্র বেশিরভাগ দিনে বৃষ্টি হয়। যেহেতু আর্দ্র শক্তির ঋতুচক্র হয়, তাই এই সময় বেশি বৃষ্টিপাত হয় বলে মনে করা হয়। কী কী মেনে চলবেন? অম্বুবাচীর মধ্যে বেশ কিছু আচার নিয়ম মেনে চলার কথা বলেছেন শাস্ত্রবিদরা। এই নিয়মে মেনে চলতে পারলে জীবন শান্তি বজায় থাকবে, পূর্ণ হবে মনস্কামনা। অম্বুবাচী শুরু হয়ে যাবে বাইশে জুন শনিবার থেকে, তাই এর মধ্যে অবশ্যই আম দুধ খাবেন। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতে এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়েছে। গরমের অন্যতম ফল হচ্ছে আম। বর্ষা মানেই সাপের উপদ্রব, আর তাই অনেকেই মনে করেন এই সময় দুধ আম খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। আর তাই অম্বুবাচী শেষ হলে প্রথমে ঠাকুরকে নিবেদন করুন এই দুধ আম। অনেক ভক্ত প্রশ্ন করেছেন কামাখ্যা মন্দির কতদিন বন্ধ থাকবে? প্রতি বছর অম্বুবাচী মেলার সময় কাছে ব্রহ্মপুত্র নদীর জল তিন দিন লাল হয়ে যায়। মা কামাখ্যার ঋতুস্রাবের জল লাল হয়ে যায়। এই সময় মন্দির তিন দিন বন্ধ থাকবে। তিন দিন পর ভক্তদের একটি ভিড় মন্দিরে দর্শনের জন্য থাকবে। অবশ্যই জানলেন যে কামাখ্যা মন্দিরটি তিন দিনের জন্য বন্ধ থাকবে। প্রাচীন প্রথা অনুযায়ী কামাখ্যা দেবীর মন্দিরে এইসব বন্ধ রাখা হয়, আর তাকে নিত্য অনেকের যত্নের সঙ্গে সেবা করা হয়, স্নান আদি হয়ে থাকে। আর অম্বুবাচীর নিবৃত্তির সময় মন্দিরের কপাট খুলে দেওয়া হয়। এই কয়েকদিন কামরূপ থেকে মা কামাখ্যার কাছে প্রার্থনা করলে দেবী সব কামনা পূর্ণ করেন। বলতে গেলে এটাই কামাখ্যা তীর্থের সময়। সেখানে গেলে আশীর্বাদ স্বরূপ রক্ত বস্ত্র পাওয়া যায়। পারলে একবার ঘুরে আসুন। দেব দর্শনের সাথে সাথে আসামের পাহাড় ঘুরলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে বলে মনে করা হয়। তাছাড়াও এই সময় ঘরে থাকলে মায়ের বিগ্রহ থাকলে তাকে ভালোভাবে সেবা করতে হবে। অনেক বসুমতী রূপে দেবী কামাখ্যার পুজো করা হয়ে থাকে। ভূদেবীর কষ্ট হবে ধারণ করে মাটি কর্ষণ আদি কাজ করা হয় না, গাছ লাগানো হয় না। দেবীর কষ্ট হয় বলে এই সময় দেবতারা কোনো যজ্ঞ গ্রহণ করেন না বলে ধারণা করা হয়। তাই কোনো ধর্মগ্রন্থে পাঠ করা হয় না। সর্প ভয় নাশের জন্য আম দুধ খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বলেছেন, ওম ক্লিং কামাখ্যা বড়দেবী নীল পর্বত বাসিনী তম দেবী জগতং মাতায়নী মুদ্রা নমস্তুতে। অবশ্যই মনে রাখবেন, এই সময় ভাজা বা আগুনে পোড়ানো খাবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তো অবশ্যই আপনারা বাইশে জুন থেকে এই শনিবার থেকে এই নিয়মগুলো পালন করতে হবে, আর অবশ্যই এই সতর্ক অবলম্বন জারি করে রাখতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।